আমার জানা আছে, জায়গার অভাব হবেই। গতকালকে অভাব হয়েছে, 30,000 লোকের জায়গা করে ওরা জায়গা দিতে পারেনি, আর আজকে এত বড় ফিল্ডে এখানেও অভাব হবে। আমরা যারা জায়গা পাইনি ওইদিকে চলে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মজলিসের ফজিলত বললেন, একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বললেন যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের মত বর্ণনা করা হয়, ওগো আমার সাহাবীরা, ওই মাহফিলের নাম হলো যিকরুল্লাহর মাহফিল। হুজুর আপনি বর্ণনা দিলেন, আমার প্রশ্ন হলো আপনি বললেন তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। রাসূল ওয়া ইনসানা ওয়া ইনসারাকা, যদি এই মাহফিলে কোনো জানা করনে ওয়ালা, চুরি করনে ওয়ালা, গুনাহ করনে ওয়ালা আসে বসে, তবু কি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে? দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, ওগো আমার সাহাবী জাবের শোনো, কোন জেনা করনে ওয়ালা, চুরি করনে ওয়ালা আসে বসে, তবু আল্লাহ তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। কামালাদাতুমিহি, মায়ের পেট থেকে যেমন বাচ্চা জন্মগ্রহণ করলে ওই বাচ্চা যেমন কোনো গুনাহ থাকে না, এ রহমতের বরকতের মজলিসে যারা আসবে বসবে, আল্লাহ পাক তাদেরকেও ওই নিষ্পাপ শিশু ন্যায় বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ছেলেটা পাগড়ি পাবে ওই ছেলেটাকে এখানে নিয়ে আসেন, এখানে এসে বসান, ওদের দুজনকে এখানে বসান, ওদেরকে দেখবে তো, যত দেখবে তত নেকি। চোখের গুনাহ হয় না হয় না? জোরে বলুন, চোখের গুনাহ হয় না হয় না? জোরে বলো, চোখের গুনাহ হয়। আজকে হাফিজে কোরআন দেখবেন, আল্লাহ চোখের গুনাহ মাফ করে দেবে। যে ব্যক্তি ওই পাগড়ি প্রদান দেখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তাদেরও নূরের পাগড়ি পরিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা পাগড়ি প্রদান কারা কারা দেখবো না? হাত তোলেন তো। পাগড়ি প্রদান দেখবেন না? এ বাবা, সবই তো ভুল ভাল, চলে যাবে নাকি? আমি কি বলেছি, পাগড়ি প্রদান দেখবেন না কে কে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আমাদের সেক্রেটারি সাহেব চলে এসেছে, ফিরে আসেন তো এখন। আলহামদুলিল্লাহ। মুসলমান, আজকে সব দুনিয়াটা পুরো উল্টো হয়ে গেছে, বলেন তো। আমি ওই সে মাঝে মাঝে বলি, মালদা জেলাতে যখন আমি কি বললেন, মালদা জেলায় যখন আমি প্রথম শিক্ষক হয়ে গেলাম, আমি তো মুর্শিদাবাদের সন্তান, মুর্শিদাবাদের ডোমকলের সন্তান। তো মালদা ডিস্ট্রিক্টে নয় উত্তরবঙ্গের সবথেকে বড় মাদ্রাসায় প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়ে কাজ করছি। আমার মাদ্রাসায় প্রায় 550 ছেলে আছে, আর নার্সারি স্কুলে মোটামুটি 350 মতো ছাত্র আছে। এতগুলো ছাত্র, আর আলহামদুলিল্লাহ এই যখন আমি পড়াতে যাই ওই মাদ্রাসায় শিক্ষক হিসাবে, যখন শিক্ষক হিসাবে গেলাম, তো প্রথমে কি বললেন, অনেক ফুলের গাছ লাগিয়ে আছে, লাগানো আছে মাদ্রাসায়, ঢুকে গেছে ছাগল। এবার আমি বলছি, ছাগল ঢুকে গেছে, ছাগলটা মেরে বাইরে খেতে যা, মুর্শিদাবাদের ভাষায় যা বাইরে খেতে। সুবহানাল্লাহ। ছাগল আর কেউ বলছে না, এরকম দেখছে। একটা ছেলে বলছে, হুজুর আমি বলবো? বল। বকরি হাঁকা। যখনই বকরি হাঁকা বলেছে ছুটতে শুরু করেছে। তার মানে ওদেশের লোক ছাগল বোঝে না। আপনারা ছাগল বোঝেন না বকরি বোঝেন? জোরে বলো, হাসলে হবে না। ছাগল বোঝেন বকরি বোঝেন? ছাগল বোঝেন। তাহলে আপনারা ছাগল বোঝেন। আমি ভালোবাসায় বললাম যে আপনারা কারা কারা পাগড়ি প্রদান দেখবেন না, হাত তুললেন কেন? জোরে বলো। সবাই যারাই নিয়াত নিয়ে এসেছেন যে আমি আজকে জলসা শুনবো, পাগড়ি প্রদান দেখবো, কোরআনের হাফিজ হয়েছে, আহা, তাদের কাছে পাগড়ি দেওয়া হবে আর তাদেরকে দেখবো আল্লাহ জীবনের সমস্ত চোখের গুনাহ মাফ করে দেবে। আহা, ওই হাফিজে কোরআনদের পাগড়ি প্রদান দেখবেন এমন ব্যক্তিরা খাস নিয়াত নিয়ে আর একবার হাত তুলুন তো ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকের হাতকে কবুল করুক, জোরে বলুন আমিন। আচ্ছা, আপনাদের মা বোনরা এসছে এই মজলিসে? ওনারা আছে মা বোনরা? মা বোনরা কোন দিকে বসে যায়? এই ঘেরার ভেতরে তো ঠিক আছে, ওদেরকে ঘেরার ভেতর দেওয়াই ভালো। সব জায়গাতে ওরা বদমাশি করে, বুঝলেন, কিন্তু এখানে কিন্তু মহিলারা কোনো বদমাশি করে না এখন পর্যন্ত। এখানকার মহিলারা বাম্পার ভালো, কি বললেন? আল্লাহ সবাইকে প্রত্যেককে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। বলুন আমিন।
আমিন। আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। মৃত্যু সব রোগের ওষুধ আছে, কিন্তু মৃত্যু রোগের কোনো ওষুধ নাই। কত টাকাওয়ালা চলে গেল, কত বড় লোক চলে গেল, কত বাদশা চলে গেল, কত মন্ত্রী চলে গেল, যে নবীকে সৃষ্টি না করলেন আল্লাহ পাক এই সাত আসমান সাত জমিন চন্দ্র সূর্য নক্ষত্র গোটা পৃথিবীকে সৃষ্টি করতেন না, সেই নবী আমার 63 বছর জীবন অতিবাহিত করে ওই মদিনার সবুজ গম্বুজের নিচে নবী আমার উম্মতি উম্মতি করে। এই মুসলমানের ছেলেরা মেয়েরা, এই দুনিয়াটা বড় অল্প দিনের দুনিয়া। আগে মানুষ 700 বছর পর্যন্ত বাঁচত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত উম্মতিরা 700 বছর পর্যন্ত বেঁচেছে, 100 বছর পর্যন্ত বেঁচেছে, 200 বছর পর্যন্ত বেঁচেছে। আজকালকার জামানাতে শুধুমাত্র আপনার 80 বছর বাঁচাটা বড় দায় হয়েছে। ঠিক না বেটি? জোরে বলুন। এখন 30 বছর হতে হতে সুগার, ঠিক না বেটি? সুগার 30 বছর হলেই বা সুগার হয়ে গেছে গো। আর আগে আজ থেকে 20 বছর আগে সুগার কি জিনিস বুঝতাম না, এখন সবাইকে সুগার। কেন সুগার হলো আমি একটা একটা বলবো। আমার এক হযরত আছেন, কি বললেন, তিনার 110 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত তিনার সুগার হয়নি। চিন্তা করেন কেন হয়নি, তাও পরে একটা একটা করে বলবো। তবে আজকে যারা এসেছেন আমি আপনাদেরকে বলবো, আর একবার বলবো, দেখি আপনারা কেমন কথা শুনছেন আমার। আপনারা কারা কারা মরবেন না হাত তুলেন তো, কারা কারা মরবেন না হাত তুলেন। মরবেন না? আল্লাহ মরবে না বলছে তো, সবাই মরবেন তো ইনশাল্লাহ। সবাইকে মরতে হবে, মরে যেতে হবে। তা আমরা প্রত্যেকে মরণের আগে আগে ভালো কাজ করবো, জোরে বলেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
ভালো কাজ করব। দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ বড় বিপদে পড়ে যাবে। আল্লাহ নবী সাহাবারা বললেন, তারা কারা? যারা রহমতের মজলিস থেকে যারা দূরে ছিল, এই দুনিয়ার জীবনটা কাটাতে গিয়ে একদিনের জন্য রহমতের মজলিসে সময় কাটায় নাই, তারা বড় বিপদে পড়বে।
নবী মহানবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, তোমাদের ভেতরে ওই ব্যক্তি উত্তম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম যে কোরআন পাক শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এখানে ইঞ্জিনিয়ার বলা হয় নাই, ডাক্তারি বলা হয় নাই, এখানে ব্যারিস্টার বলা হয় নাই, কিন্তু মুসলমান আমি মানা করব না, আমি আলিম হওয়ার পরেও ক্লাস 9 থেকে ভর্তি হয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ কমপ্লিট করে, বিএড কমপ্লিট করে বসে আছি। পড়তে হবে, দুনিয়াও প্রয়োজন আছে, কিন্তু কিছু লোককে দেখা গেছে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে গেছে, তো কি বললেন, ওর মনের ভাবনা এসে গেছে যে দুনিয়াটাই আসল, আখেরাতে একদম পুরো জিরো হয়ে আছে। আখেরাতের জন্য যে কিছু করতে হবে এই চিন্তা ভাবনা তার নাই। কিন্তু এমন একটা মাদ্রাসায় আপনারা এসেছেন, দুনিয়াও হবে আখিরাতও হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওগো আমার ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কথা স্মরণ করতেন, কবরের কথা স্মরণ করার কথা সাহাবাদেরকে জানিয়েছিলেন। আল্লাহ নবীর প্রথম স্ত্রী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম হলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজ মুসলমানের ছেলেরা নবীজির নামটা বলতে পারে না, নবীজির জন্ম তারিখ বলতে পারে না, নবীজির মৃত্যু তারিখ বলতে পারে না, নবীজির কটা ছেলে ছিল, কটা মেয়ে ছিল, নবীজির কটা স্ত্রী ছিল বলতে পারে না। এমনকি অনেকে আছে কোরআন শরীফ ক পারা, কোরআন শরীফ কতটা সূরা আছে, কোরআন শরীফে কতটা মানজিল আছে, এটাও কিছু মুসলমানের ছেলেরা জানে না। কিন্তু এখানকার ভাইয়েরা, এখানকার মা বোনেরা, এখানকার খুব উচ্চ শ্রেণীর মানুষেরা, এখানে উচ্চ শিক্ষিত মানুষেরা সবাই কোরআন ক পারা, কোরআন কত পারা আছে, কোরআনে কতটা সূরা আছে সবাই জানে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যেতেন, আল্লাহ নবীর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়তো। সাহাবারা বলতেন, আল্লাহর নবী আপনি যখন কবরের পাশ দিয়ে যান আপনার চোখের পানি কেন এত টোপে টোপে পড়ে? বিশ্ব নবী বলেছিলেন, ওগো আমার সাহাবীরা, এই কবরটা অনেকের জন্য জাহান্নামের জায়গা, আবার অনেকের জন্য জান্নাতের ঘর। জোরে বলুন, আর একটু জোরে বলুন। এ মুসলমান শুনে রেখে দিন, আল্লাহ পাক কোরআন শরীফে 30 নম্বর পারাতে সূরা জিলজালে আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই পৃথিবীর এই জীবনে জিন্দেগিতে চলাফেরা করতে, উঠা বসা করতে আল্লাহ পাকের কোন প্রিয় বান্দা বান্দি যাররা পরিমাণ যদি কোনো ভালো আমল করে, আল্লাহ পাক তার প্রতিদান দেবে।
আর যার্রা পরিমাণ যদি কোনো খারাপ কাজ করে, কোনো বুরাই করে, আল্লাহ পাক তার বদলা তাকে দেবে। এ মুসলমান, আমরা দুনিয়াতে বেঁচে থাকতে থাকতে আমরা যার্রা পরিমাণ হলো ভালো আমল করব। জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী কবরের খবর, কবরের ভয় দেখিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছিলেন, ও খাদিজা, কবরটা হলো একাকীর ঘর, কবরটা নিরালা নিস্তব্ধ জায়গা, ওই ঘরেতে কেউ কারোর হবে না। ওই ঘরেতে যতটুকু দুনিয়াতে তুমি ভালো আমল করে নিয়ে যাবে, ওই কবরটা সুন্দর জায়গা হয়ে যাবে। ও খাদিজা, কবরটাকে তুমি স্মরণ করবে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইসলামে মহিলাদের ভিতরে সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন। ওই মহিলার নাম যদি দেখতে চান বা কুইজে যদি আপনাকে জিজ্ঞাসা করে, প্রথম নম্বরে বলতে হবে মহিলাদের ভিতরে সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ যুবকেরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার করতে শুরু করেছিলেন। বড়দের ভেতরে সর্বপ্রথম পুরুষদের ভেতরে ইসলাম তিনি গ্রহণ করেছিলেন। ওই পুরুষের নাম কি? জোরে বলুন, জোরে বলুন। এক দুজনকে বলছেন, সবাই কি বলতে হবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মুসলমান শুনে রেখে দিই, আমি আজ আপনাদের কাছে অল্প অল্প বলবো, বেশি বলবো না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মহিলাদের ভেতরে সর্বপ্রথম ঈমান গ্রহণ করলেন, তিনি কবরকে যখন স্মরণ করতেন, তিনি মাঝে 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 বেহোশ হয়ে পড়তেন। এ লালগোলা এলাকার মানুষেরা, এমন কি রিপোর্ট আছে যে কবরকে যখন স্মরণ করে আমাদের পাড়াতে, আমাদের গ্রামে এক একটা এক একটা মানুষ তারা বা বেহোশ হয়ে পড়ে? এ খবর কিন্তু নেই। কিন্তু আল্লাহর নবীর স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেহুশ হয়ে পড়তেন। এ মুসলমানের ছেলেরা, এ মুসলমানের মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের ভেতরে বেহোশ হয়ে পড়ে আছে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘরের ভেতরে প্রবেশ করলেন। আল্লাহ নবী দেখতে পেলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার মাথার কাছে বসলেন। আল্লাহ নবী মা খাদিজার মাথাটাকে ওর উপর নিয়ে নিলেন। আল্লাহ নবী ডাক দিচ্ছেন, ও খাদিজা, ও খাদিজা, আজ পর্যন্ত প্রায় 25 বছর হয়ে গেল তোমার সাথে আমার বিবাহ হওয়া, কিন্তু তোমাকে কোনোদিন আজ পর্যন্ত বেহুশ হতে দেখে নাই, মনটা খারাপ হতে দেখে নাই, কিন্তু আজকে তুমি এমন করে মনটা খারাপ করে বেহুশ হয়ে আছো কেন? কি তোমার আমার পরে শিকায়ত আছে বলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার একবার ডাকলেন, দুবার ডাকলেন, তিনবার ডাকলেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোনো উত্তর দিলেন না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই শাহাদাত আঙুলটা দিয়ে আল্লাহ নবী মা খাদিজার চক্ষুটাতে হেলানা দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোখ খুললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর সামনে বসে গেলেন। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, 25 বছর তোমাকে আমি এমন ভাবে ঘুমাতে দেখে নাই, কখন তুমি ঘুমাও, কখন তুমি শোও, কখন তুমি ওঠো, এটা আমি দেখে নাই। আজকে কি তুমি অসুবিধায় পড়েছো যে বেহুশ হয়ে তুমি পড়ে যাচ্ছ? আল্লাহ নবীর স্ত্রী বলেছিলেন, ওগো আল্লাহ নবী, আমার প্রিয় স্বামী, আমি খাদিজা মনে হয় বেশি দিন বাঁচবো না, আমি খাদিজা মনে হয় খুব তাড়াতাড়ি দুনিয়া ছেড়ে চলে যাব। যখনই কবরের কথা স্মরণ হয় আমি খাদিজা আমার জ্ঞান থাকে না, আমি খাদিজা বেহুশ হয়ে পড়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ মুসলমান নিজেকে এত বড় ইমানদার ভেবেছে, মসজিদে বসে দু রাকাত নামাজ আদায় করে দুটো হাত তুলে আল্লাহর কাছে কাঁদতে পারে না, বেহুশ হওয়া তো দূরের কথা। কবরস্থানের পাশ দিয়ে যুবকেরা যায়, হেডফোন দিয়ে কানে গান শুনতে শুনতে যায়, কবরস্থানের পাশ দিয়ে যায়, কিন্তু একটিবারও চিন্তা করে না যে আমার বাপ দাদা ভাইরা চলে গেল, কত বাবা মা চলে গেল, কত হিরো জিরো হয়ে চলে গেল, একদিন আমাকে আপনাকেও যেতে হবে। এ মুসলমানেরা, আল্লাহ নবী বললেন, খাদিজা, তোমার কি কিছু চাওয়া পাওয়া আমার কাছে আছে নাকি?
কিছু চাওয়া আছে আমার কাছে? কিছুকে চাইতে চাই, তুমি চাইছো? বলো খাদিজা, তুমি আজকে শান্ত হবে বলো।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে আজ পর্যন্ত, আমার যখন বয়স 40 বছর, আপনার সেই সময় বয়স ছিল 25 বছর, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে আজকে 25 বছর আছি, আমি আপনার কাছে কোনো জিনিসের আবদার করে নাই, আজ আপনার কাছে মাত্র তিনটা জিনিস চাইব।
কটা? জোরে বলুন, জোরে বলুন। তিনটা।
এক নম্বর হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, ওগো আল্লাহর নবী, ওগো আমার প্রিয় স্বামী, এক নম্বর হলো, ও মুসলমান, এক নম্বর হলো যে আমি, ও আল্লাহর নবী, আমি আপনার স্ত্রী, এতদিন আপনার সঙ্গে থাকলাম, আপনার কাছে থাকলাম, আমার ব্যবহারে কথাতে যদি আপনি কখনো কোনো দুঃখ পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আপনি আমাকে মাফ করে দেবেন। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, এই 25 বছরে তোমার চরিত্রতে, তোমার ব্যবহারে, তোমার চলাতে, তোমার উঠাতে বসাতে আমি কষ্ট পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে যদি মা বোনদেরকে জিজ্ঞেস করা যায়, মায়েরা, চাচারা, ভাইরা কেমন? বলছে সব ভালো, একটা দোষ বের করে বের করবে। আজ যদি আপনাদের জিজ্ঞেস করে যান, মা খালারা কেমন? সব ভালো, মাঝে মাঝে মধ্যে গালি দেয় মেয়েরা, একটা না একটা দোষ বের করবে। কিন্তু আল্লাহ নবী বলেন, খাদিজা, 25 বছর জীবনে তোমার কাছে আমি তোমার ব্যবহারে আমি কোনোদিন কষ্ট পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ মুসলমানের ছেলেরা মেয়েরা, বিশ্ব নবী বললেন 2 নম্বরটা বলে দাও। 2 নম্বরটা হলো আল্লাহর নবী, আমি এই পৃথিবী থেকে চলে যাব, পৃথিবী থেকে অন্ধকার কবরে চলে যাব। ওগো আল্লাহর নবী, আমার মৃত্যুর পরে আমার যখন গোসলটা দেওয়া হয়ে যাবে, আমাকে পৃথিবীর কোনো কাপড়, আমার জানা আমার পৃথিবীর কোনো কাপড় আমার শরীরে কাপড় হিসাবে দেবেন না। তবে খাদিজা কোন কাপড় দেব? বড় আল্লাহর নবী, আপনার মাথার পাগড়ে বা আপনার ব্যবহারকৃত জামাটা আমার কাফনের কাপড়ের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাদিজা, একটাই মাত্র আমার মাথার পাগড়ি আর একটাই মাত্র আমার ব্যবহারকে তো পট্টি লাগানো জামা, আর তো কিছু নাই। আল্লাহ নবীর স্ত্রী খাদিজা বললেন, ইতিপূর্বে যে সমস্ত কাপড়গুলো আপনি ব্যবহার করেছেন ওই সমস্ত কাপড়গুলো টুকরো টুকরো হয়েছে, ওই সমস্ত কাপড়গুলো আমি পুটলা বেঁধে আমি এমন করে ঘরের ভেতর রেখে দিয়েছি। আমার মৃত্যুর পরে ওই সমস্ত কাপড় গোড়া জোড়া লাগিয়ে আপনি আমার কাফনের ব্যবস্থা করে দেবে। আমার বিশ্বাস, আপনার টুকরো টুকরো কাপড়গুলো যদি আমার ব্যবহার আমার যদি কাফনের কাপড় হয়ে যায়, আমার আল্লাহ ওই কবরের আযাবকে মাফ করে দেবে।
আর একটু জোরে বলুন।
এ মুসলমান, বিশ্ব নবীর স্ত্রী যদি কবরকে এত ভয় করে, কবরকে দেখে যদি এত রোনাজারি করে, কবরকে দেখে যদি এত কষ্ট পায়, এ মুসলমান, আজকে কেন আমরা কবরকে মনে করি না, কবরকে কেন আমরা স্মরণ করি না? এ মুসলমান, একটিবার চিন্তা ভাবনা করি। দয়ার নবী বললেন, ও খাদিজা, তুমি যখন চেয়েছো আমি আমার মাথার পাগড়িটা দিয়ে তোমার মৃত্যুর পরে কাফনের কাপড়ের ব্যবস্থা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন। চুপচাপ বসো, চুপচাপ বসো।
দয়াল নবী, নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও খাদিজা, 2 নম্বর হয়ে গেল, 3 নম্বরটা বলে দাও। 3 নম্বরটা বলেছিলেন, ওগো আল্লাহর নবী, আমার গোসলটা করিয়ে দে, যখন আমার কাফনের কাপড়টা পরিয়ে দে, আমাকে যখন দাফনের জন্য ওই কবরস্থানে নিয়ে যাবে, সেই সময় জানাজা পড়ার কোনো শরীয়তের কোনো হুকুম ছিল না। মা খাদিজার জানাজার নামাজ পড়ানো হয়েছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর নবী, আমাকে যখন কাফন পরিয়ে ওই কবরস্থানে নিয়ে গিয়ে ওই কবরে দাফন করে সবাই তিন মুষ্টি মাটি দিয়ে সবাই ফিরবে, ওগো আল্লাহর নবী, আপনি আমার কবরের কাছে একটু দাঁড়িয়ে থাকবেন। আমার ওই কবরে তিনটা প্রশ্ন করবে মুনকার নাকির, এই তিনটা প্রশ্নের উত্তর না হওয়া পর্যন্ত ওগো আল্লাহর নবী আপনি ওই কবরের কাছে দাঁড়িয়ে থাকবে।
কবরে তিনটা প্রশ্ন হবে, কটা ধরে বলুন? তিনটা।
মুসলমান লাখ লাখ টাকার হিসাব করতে পারে, মুসলমান অনেক টাকার হিসাব রাখতে পারে, মানুষ বড় বড় ব্যবসা বাণিজ্য করতে পারে, কিন্তু তিনটা প্রশ্নের জন্য সরঞ্জাম তৈরি করতে পারে না। কবরে আপনাকে আমাকে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার প্রভু কে ছিল বলো, মা দীনুকা, তোমার ধর্ম কে ছিল বলো, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো, মান রব্বুকা, তোমার রব কে ছিল বলো। রবের জন্য যদি, এই কোরআনের জন্য যদি, রবের জন্য যদি আপনি আপনার মালকে, আপনি আপনার জানকে লাগিয়ে দিন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওই কবরে প্রথম প্রশ্ন রব্বি আল্লাহ বেরিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।